নিশি রাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি দিয়া খুইল প্রেমের তালা বন্ধু।
হ্যাঁ চল। হ্যাঁ রে, তোরা আমার দুই দুটো আদরের শয়তান, কার কোন আদর বললো, কার কোন আদর বললো, তোরা শুকিয়ে দে হাড় হয়ে গেলি। চল চল, তোরা ডাক্তারের কাছে নিয়ে যাই।
আবার
সবসময় চল ডাক্তারের কাছে। ওয়ালাইকুম আসসালাম, ডাক্তার সাহেব আসতে পারি?
সালাম দিল না উত্তর নিল, কিছু তো বুঝলাম না। সালাম আলাইকুম। এসেই তো বলেছেন, বসেন।
ওরে তুগা ডাক্তার বাড়ি না সাথে আমারই মেরে ফেলে দিলি। আরে সব সব আমাদের
আমরা কনে বসবো, তুমি তো বসতেই গেলে।
আজকে ফেলে দিলাম তো আমি।
আরে আপনারা কি লাগাইছেন? আপনারা ডাক্তারের কাছে এসেছেন, একটু ভদ্রভাবে বসুন। কি হয়েছে আপনাদের?
তা সাহেব, আজ প্রায় দু মাস হলো আমার ছেলেরা না খাইয়ে খেয়ে এরা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আমি খুব বিপদে আছি ছেলে দুটো নিয়ে।
একেবারেই খায় না, শরীর সাথে একেবারে খারাপ হয়ে গেছে। কই আপনার ছেলে কই? নিয়ে আসেন দেখি।
হ্যাঁ ডাক্তার সাহেব, একেবারে শুকিয়ে কাঠ। তা আমার ছেলে দুটো এই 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 দুটো।
এ ভাই আমরা কা খেয়ে গেছি কো
হ্যাঁ ভাই, আমরা কাজ হয়ে গেছি। আব্বা আমাদের ডাক্তার বলে নিয়ে আসতে মনে হয় এটা ভালো হয়ে যাবে।
দানিক, আমি কত বেল খাই না দানিক তুই ওই তাই আমার ওই ডাক্তার বলে আনার আগে তো আমার খাই দিলে একবার লাল খাই দিইনি।
আমি বেলায় দু মিনিট খাই নে।
আব্বা আমাকে ডাক্তার বলে নিয়ে আমরা ভালো হয়ে দেওয়ান।
ও, নিয়ে
এই যদি শুকিয়ে কাঠ হয় তাহলে আমাদের কি দেহ?